সামনেই ক্লাস টেনের ছাত্রছাত্রীদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা। অন্যান্য সকল বিষয়ের সাজেশান দিয়েছি, অঙ্কের তো সেই রকম সাজেশান হয় না, তাই আজ বেশিরভাগ স্কুলের সিলেবাস অনুযায়ী তোমাদের জন্য একজন অঙ্কের শিক্ষকের প্রস্তুত করা মডেল সেট তোমাদের জন্য নিয়ে এসেছি। মডেল সেটটি প্রস্তুত করেছেন পূর্ণেন্দু খাতুয়া মহাশয়বাবু, তিনি তৈরি করেছেন তোমাদের সুবিধার্থে। এই সেটটা তোমাদের সম্পূর্ণটা দেখিয়ে দেবো এবং যেহেতু তোমাদের সিলেবাস মেনে তৈরি করা হয়েছে, আমি এইটুকু নিশ্চিত বলতে পারি এই অঙ্কগুলো প্র্যাকটিস করলে অনেকটা অনেকটা যেমন কমন পাবে, প্র্যাকটিস যদি থাকে তোমরা অঙ্কে সেকেন্ড ইউনিট টেস্ট যে 40-এ পরীক্ষা, 40-এ 40 নম্বরে কিন্তু তুলতে পারবে। ভালোভাবে সেটটা তোমাদের দেখে নিতে হবে, অঙ্কগুলো করতে হবে, প্র্যাকটিস করতে হবে তবেই, কারণ অঙ্ক মানেই কিন্তু প্র্যাকটিস, আর প্র্যাকটিসের কোনো কিন্তু বিকল্প নেই। ভালোভাবে যদি প্র্যাকটিস করো অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে। পাশাপাশি সকল বিষয়ের মাধ্যমিকের, সেটা বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, গোটা সিলেবাসের এমসিকিউ থেকে শুরু করে বড় প্রশ্ন সমস্ত কিছু আমরা দিয়েছি উত্তরসহ পিডিএফ। সেই ভিডিওগুলো যদি দেখে না থাকো, এটা কিন্তু গোটা সিলেবাসের মানে মাধ্যমিক 2025 পর্যন্ত তোমাদের ইম্পর্টেন্ট, যেটা সেকেন্ড ইউনিট টেস্ট বলো বা টেস্ট পরীক্ষা বলো, সবটাতেই কাজে লাগবে। সেই ভিডিওর লিঙ্কগুলো আমি এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে রাখলাম, তোমরা যারা যারা ইচ্ছুক আছো একবার ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারো। এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে আরও উত্তরসহ অনেক নোটস দেবো আমরা একদম ফ্রি পিডিএফ সহ। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো, প্রথম প্রশ্ন এমসিকিউ, 7টা এমসিকিউ যেরকম প্যাটার্নের আসে। প্রশ্নটি, যদি y minus z proportional to 1 by x R z minus x proportional to 1 by y এবং x minus y proportional to 1 by z হয়, তাহলে তিনটি ভেদ ধ্রুবকের সমষ্টি কত হবে? চারটে অপশান দেওয়া রয়েছে, যেটা উত্তর হবে সেটা। নেক্সট, পল্লবী 500 টাকা 9 মাসের জন্য এবং রাজিয়া 600 টাকা 5 মাসের জন্য একটি ব্যবসায় নিয়োজিত করে, তবে তাদের লভ্যাংশের অনুপাত হবে চারটে option. Next, x equals to 2 plus √3 হলে এক্স প্লাস 1 বাই এক্সের মান কত হবে? নেক্সট, দুটি বৃত্ত পরস্পরকে সি বিন্দুতে বহিঃস্পর্শ করে, এবি বৃত্ত দুটির একটি সাধারণ স্পর্শক বৃত্ত দুটিকে এ ও বি বিন্দুতে স্পর্শ করে, তাহলে অ্যাঙ্গেল ACB এর পরিমাপ বা মান কত হবে? নেক্সট, ত্রিভুজ এবিসি এর বিসি বাহুর সমান্তরাল সরলরেখা এবি এবং এসি বাহুকে যথাক্রমে এক্স ও ওয়াই বিন্দুতে ছেদ করে, AX 2.4 semi, AY 3.2 semi এবং YC 4.8 semi হলে এবি এর দৈর্ঘ্য, চারটে অপশান রয়েছে। নেক্সট, দুটি নিরেট গোলকের আয়তনের অনুপাত 1:8 হলে তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? চারটে অপশান। নেক্সট, একটি শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং উচ্চতা প্রত্যেকটি দ্বিগুণ হলে শঙ্কুর আয়তন হয় পূর্বের শঙ্কুর আয়তনের কত গুণ, সেটা বের করতে হবে।
তারপরে এখানে তোমাদের 2 নম্বরের অঙ্ক যেরকম আসে, প্রথমটা √15 প্লাস √3 এবং √10 প্লাস √8 এর মধ্যে কোনটি বড়? Next, x plus y proportional to x minus y হলে প্রমাণ করো যে x to the power n সমানুপাতিক y to the power n হবে। নেক্সট, পাশে একটা চিত্র দেওয়া রয়েছে। প্রদত্ত চিত্রে ত্রিভুজ এবিসি এর অ্যাঙ্গেল এবিসি 90 ডিগ্রি এবং বিডি লম্ব এসি। যদি বিডি 6 সেমি এবং এডি 4 সেমি হয় তবে সিডি এর দৈর্ঘ্য নির্ণয় করো। নেক্সট, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন এবং পার্শ্বতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান। শঙ্কু দুটির উচ্চতা এবং ব্যাসার্ধের দৈর্ঘ্য যথাক্রমে এইচ একক এবং আর একক হলে 1/h² plus 1/r² এর মান কত? নেক্সট, একটি নিরেট অর্ধগোলকের আয়তন এবং সমগ্র তলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান হলে গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? নেক্সট, তিনজন ব্যক্তি 19,500 টাকা, এগুলো 5 নম্বরের অঙ্ক, 19,500 টাকা, 27,300 টাকা ও 15,600 টাকা মূলধন নিয়ে একটি কারখানা স্থাপন করেন। এক বছর পর দেখলেন 43,200 টাকা লাভ হয়েছে। ওই লাভের 2/3 অংশ তারা সমানভাবে এবং বাকি অংশ মূলধনের অনুপাতে ভাগ করে নিলে কে কত টাকা পাবেন? অথবা দিয়ে প্রশ্ন পাটিগণিতেরই। বছরের প্রথমে প্রদীপবাবু এবং আমিনা বিবি যথাক্রমে 24,000 টাকা ও 30,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করেন। 5 মাস পরে প্রদীপবাবু আরও 4,000 টাকা মূলধন দেন। বছরের শেষে 27,716 টাকা লাভ হলে কে কত টাকা লভ্যাংশ পাবেন? নেক্সট অঙ্ক, এ সমানুপাতি বি, বি সমানুপাতি সি হলে দেখাও যে A cube plus A cube B cube plus B cube C cube plus C cube A cube সমানুপাতি এবিসি ব্র্যাকেটে A cube plus B cube plus C cube. এটা 3 মার্কসের অঙ্ক। অথবা দিয়ে একটা করণী, এর ভেদের সঙ্গেই অর দেয়, সরল করো, ও সরি, সরল করো 3 √2 by √3 plus √6 minus 4 √3 by √6 plus √2 plus √6 by √2 plus √3। এটা সমাধান করতে হবে সরলের মাধ্যমে, 3 নম্বর করণীর অঙ্ক। তারপরে দুটো উপপাদ্য এখানে দেওয়া হয়েছে, দুটো উপপাদ্যই ইম্পর্টেন্ট, দুটোই কমন আসার সম্ভাবনা বেশি। প্রথম, প্রমাণ করো যে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে ওই বৃত্তের ওপর যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় তাদের স্পর্শবিন্দুর সঙ্গে বহিস্থ বিন্দুর সংযোজক সরল রেখাংশ দুটির দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে। 5 নম্বর, অথবা দিয়ে আরও একটি উপপাদ্য, যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের ওপর লম্ব অঙ্কন করলে ওই লম্ব উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয়ের সদৃশ এবং ওই ত্রিভুজগুলি প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ হবে। উপপাদ্য নম্বর 48। নেক্সট, উপপাদ্য প্রয়োগ 3 নম্বর করে থাকে। প্রথম, একটি বৃত্তস্থ চতুর্ভুজের কোনো বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণটি উৎপন্ন হয় তা অন্তঃস্থ বিপরীত কোণের সমান হবে, যুক্তি দিয়ে প্রমাণ করো। অথবা একটি সরলরেখার উপর পি ও কিউ দুটি বিন্দু, পি এবং কিউ বিন্দুতে সরলরেখাটির ওপর যথাক্রমে পি আর এবং কিউএস লম্ব আর পিএস এবং কিউআর পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে, ওটি পি কিউ এর ওপর লম্ব। প্রমাণ করতে হবে 1 by OT equals to 1 by PR plus 1 by QS.
তারপরে তোমাদের সম্পাদ্য রয়েছে। দেখো, প্রথমে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য 4.5 সেমি এবং অপর একটি বাহুর দৈর্ঘ্য 3.5 সেমি হলে ত্রিভুজটি অঙ্কন করো এবং ওই ত্রিভুজের একটি পরিবৃত্ত অঙ্কন করো। এর সঙ্গে অথবা থাকে স্পর্শক। অঙ্কটি দেখো, 2.8 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো। বৃত্তের কেন্দ্র থেকে 7.5 সেমি দূরে একটি বিন্দু নিয়ে ওই বহিস্থ বিন্দু থেকে বৃত্তের দুটি স্পর্শক অঙ্কন করো, 5 করে থাকে। তারপর তোমাদের রয়েছে পরিমিতি। 3 সেমি, 4 সেমি ও 5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের তিনটি নিরেট তামার গোলক গলিয়ে একটি নিরেট বড় গোলক তৈরি করা হলো। বড় গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করো, 4 নম্বর। তারপর অথবা প্রশ্নটি দেখো, লম্ব বৃত্তাকার শঙ্কু আকৃতির একটি তাঁবুতে 11 জন লোক থাকতে পারে। প্রত্যেক লোকের জন্য ভূমিতে 4 বর্গমিটার জায়গা লাগে এবং 20 ঘনমিটার বাতাসের প্রয়োজন। ঠিক এই 11 জন লোকের জন্য নির্মিত তাঁবুর উচ্চতা নির্ণয় করো, 4। এই অঙ্কগুলো তোমাদের মূলত তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে বেশিরভাগ স্কুলে যে সকল প্রশ্নগুলো করে থাকেন টিচারেরা সেই রকমই একটা সেট তোমাদের জন্য তুলে ধরা হয়েছে। এই সেটটি আমি তৈরি করিনি, এই সেটটি তৈরি করেছেন পূর্ণেন্দু খাতুয়া নামক একজন অঙ্কের শিক্ষক। ওনার ওইটা থেকেই আমি তোমাদের এটা প্র্যাকটিস সেট হিসেবে তোমাদের এটা দেখিয়ে দিলাম। আশা করি কোশ্চেনটি খুব ভালো স্ট্যান্ডার্ড যেরকম পরীক্ষায় আসে সেই রকমই। যেমন প্রথমে 7টা এমসিকিউ, তারপরে দেখো 2 নম্বরের অঙ্ক এখানে 4টে রয়েছে, তারপরে দুটো পাঁচের জায়গা দুটো পাঁচ অথবা দিয়ে একটি করতে হয়, তারপরে দুটো তিনের অঙ্ক অথবা রয়েছে, তেমনি উপপাদ্যতেও অথবা রয়েছে, তারপরে প্রয়োগেও অথবা রয়েছে, তারপরে সম্পাদ্যেও অথবা রয়েছে, তারপরে পরিমিতি। সমস্তটা বোর্ডের গাইডলাইন্স মেনেই কিন্তু তৈরি করা। ভালোভাবে যদি প্র্যাকটিস করতে পারো এইখান থেকে তোমরা অনেকটা কমন পাবে। আর এই রকম সেট ভালোভাবে প্র্যাকটিস করো, আশা করি সেকেন্ড ইউনিট টেস্ট নিয়ে কারোর কোনো প্রবলেম নেই। তাছাড়া গোটা অঙ্ক বইয়ের সমাধান আমরা তো ইতিমধ্যে দিয়েছি এবং অন্যান্য বিষয়েরও সমস্ত বিষয়ের সাজেশান উত্তর সহ দিয়েছি, ছোট প্রশ্ন বড় প্রশ্ন। তার লিঙ্কগুলো এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে রাখলাম, দেখতে ভুলো না। আর যারা প্র্যাকটিস সেটটা ডাউনলোড করার কথা ভাবছো, ডেসক্রিপশানে দেওয়া আছে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে চাইবে তোমাদের কাছে একটি পাসওয়ার্ড, পাসওয়ার্ডটি হয়ে যাবে তোমাদের ইউনিট, UNIT, সম্পূর্ণ স্মল লেটারে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।